এই এই গরুটার দাম কেমন চাইতেছেন?
এর দাম
হ্যাঁ, গরুর খেলা চলতেছে ও না, বাংলাদেশ ক্রিকেট খেলাতে তো আমরা বাংলাদেশের এনে গরু দেখতাম আইসি কুরবানির কুরবানির গরুর হাট ইতিমধ্যে জমে গেছে গা, আমরা গরু দেখতাম আইসি। এটা হইলো কি এগ্রো ভাই? আমেরিকান এগ্রো না? আচ্ছা, এটা হলো আমেরিকান এগ্রো গরু। সামনে দিকে হ্যাঁ, গরুর খেলা চলতেছে ও না, বাংলাদেশ ফুটবল দলের খেলা চলতে, সরি বাংলা ক্রিকেটার। আমি গরু কয়েছি কারণ আমার মাথাত কুরবানি তো মাথার মধ্যে খালি গরুই কাজ করতেছে। ক্রিকেট খেলাতে তো আমরা বাংলাদেশের এনে গরু দেখতাম আইসি কুরবানির। সামনে আমরা গরুটির দাম জানাম কেমন চলতেছে। ইনি হচ্ছে এই যে গরুর দেখাশোনা করতেছে। ভাই, আপনি যদি দামগুলা কই দেন, আপনারা কেমন দাম চাইতেছেন এই গরুগুলার? এটা এটা এটার দাম
এটার দাম তিন লাখ। তিন লাখ।
এটা তিন চাইতেছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই এই সব কি একই একই কামারের গরু?
হ্যাঁ, একই খামারে গরু।
বাড়ি কোন জায়গা?
কুমিল্লা।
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 এটা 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 না না এটা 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 কাছে আছে না, এই কাছে আয়।
এটা সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
সাড়ে তিন লাখ।
এটা সাড়ে তিন।
হ্যাঁ,
এটা এই লালটার দাম হলো সাড়ে তিন, সাড়ে তিন লাখ সাইজ আছে। সুন্দর গরুটা। আচ্ছা, এটা কেমন সাইজ?
এটা দাম ওই সাড়ে তিন লাখই।
সাড়ে তিন লাখ।
হ্যাঁ,
আচ্ছা, এটাও সাড়ে তিন লাখ। আর এটা এটা
এটা তিন লাখ হবে আর কি।
আচ্ছা, এটা তিন, এই দুইটা হলো সাড়ে তিন, এটা হলো তিন।
দাম দেখা যাচ্ছে। হ্যাঁ,
এরপরে এটা
এটা পড়বে চার লাখের মতন।
এটা হলো চার লাখ টাকার দাম চাইতেছে।
হ্যাঁ, চার লাখ।
আচ্ছা, এটা হলো চার লাখ টাকার দাম চাওয়া হইতাছে। এরপরে ওই যে এই কালো গরুটা
এটা তো আবার একটু বড়, এটার দাম আপনার সাড়ে চার লাখ পড়বে।
সাড়ে চার লাখ। তা আপনার ওই যে এই খামারে দেওয়া যায় সবগুলাই গরুই মোটামুটি বড়।
হ্যাঁ
এই এইটার এটা এই এই গরুটার দাম কেমন চাইতেছেন?
হ্যাঁ, বড়ই আছে। এটার দাম সাড়ে পাঁচ লাখ পড়বে।
এটা সাড়ে পাঁচ লাখ না?
হ্যাঁ, না লাখ লাখ।
লাথি টাতি মারবো? গরু ঠান্ডা আছে এমনিতে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা সাড়ে চার লাখ। তো ওনার কামারে হ্যাঁ সাড়ে পাঁচ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ, সাড়ে পাঁচ।
আপনার এই কামারের মাঝে সর্বনিম্ন দামের গরু কত? ছোট ছোট গরু কোনটা?
সর্বনিম্ন ওই পাশে আছে, এটার দাম পড়বে।
ও আচ্ছা, এই পাশে গরু আছে আপনার।
হ্যাঁ, এক পাশেও গরু আছে, এটার দাম পড়বে আপনার আড়াই লাখ,
সর্ব সর্বনিম্ন দাম।
আড়াই লাখ, দুই লাখ।
আচ্ছা, এই যে এই যে কামারটার মাঝে আমরা ঢুকছি, না কতগুলা গরু এনে?
এখানে পঞ্চান্নটা গরু।
পঞ্চান্নটা গরু এইখানে। এই যে এই যে কামারটা ধর, এদিকে ধর, এই যে কামারটা এনে পঞ্চান্নটা গরু মোটামুটি। পঞ্চান্নটা গরুর মধ্যে সর্বনিম্ন দাম হইলো দুই লাখ আড়াই লাখ। আর সর্বোচ্চ দাম কত?
সর্বোচ্চ আছে ছয় লাখ পর্যন্ত।
ছয় লাখ পর্যন্ত আছে। তাহলে ছয় লাখ থেকে দুই লাখ পর্যন্ত না? এই যে এইদিকে গরুটি একটু ছোট,
এইদিকে আবার এই সাইড বড়, এই সাইড আছে ছোট,
ও এটি এটি সবটি বড়।
এটি সব বড়।
আচ্ছা, গরু কি বিক্রি টিক্রি হয়েছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে আপনার অলরেডি চারটে হয়েছে।
সাইডে বিক্রি করেছে?
হ্যাঁ, চারটে হয়েছে।
কত সাইডে কত টাকা বিক্রি হয়েছে?
চারটে আপনার দুইটা বেচছে যে আপনার পাঁচ লাখ, আর একটা হয়েছে যে দেড় লাখ, যেটা মানে ছোট ছিল সেটা তো বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
আর একটা হয়েছে যে আপনার তিন লাখ পঁয়ত্রিশ।
আচ্ছা, পাঁচ লাখ টাকা দামের দুইটা বিক্রি হয়েছে, আর সর্বনিম্ন একটা দেড় লাখ টাকা বিক্রি হয়েছে। আমরা মোটামুটি বাজার অনেক বাজার ঘুরে আইছি, অন্যদিকে বিক্রি খুব কমে হয়েছে, অথচ আপনার এনে পাঁচটা গরু বিক্রি হয়ে গেছে। যাই হোক, আপনার এই ভালোই বিক্রি হয়েছে। ঈদের আগে আগে তো মনে হয় সবগুলো গরু বিক্রি হয়ে যাবো না?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আশা করা যায় হবে।
আচ্ছা, আলাদাভাবে আর বিক্রির দাম যেখানে কোনো দাম নাই। এই যে গরুটি আছে সবটি এরকমই তিন লাখ চার লাখ। হ্যাঁ, এই যে এই যে এই যে দেখেন, এই যে গরুটা, এটা এটা এই যে শুয়ে রয়েছে, এটা এটা কেমন?
হ্যাঁ, রেস্ট নিতেছে।
এটা এটার দাম কেমন হইব?
ওনার দাম আপনার পাঁচ লাখ হবে।
পাঁচ লাখ। তার মানে এই কাতারে যেটি আছে এটি সবটি
হ্যাঁ, পাঁচ লাখ ছয় লাখ এরকম আছে।
চার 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 পাঁচ লাখ। এটি সবটি একই রং, খুব সুন্দর দেওয়া যায় গরুটি। সবটি গরু এই যে এই কামারের সবটি গরুই খুব সুন্দর স্বাস্থ্যবান দেখা যাচ্ছে। যে কেউ যদি আসে এখানে গরুগুলো পছন্দ হইব। যাই হোক, ঈদের বাজারে আমরা গরু দেখতে আসছিলাম, আপনারা দেখাইলাম কিরম দাম মোটামুটি সাইজ আছে। বা বাজারের শুরু তো, এর জন্য হইলো এই দামটা আমি একটু বেশি সাইজ আছে, ঠিক আছে। এই ইয়াটা ব্যানারটা দেখা উপরে, আমেরিকান এই মালিকের বাড়ি, উনি কুমিল্লা বড় হইলো বাড়ি, মানে আমেরিকা টামেরিকাতে হ্যাঁ ওরা, তাহলে আমেরিকান এগ্রো দিল, ভালো ভালোবাসে দিছে আমেরিকার না?
কুমিল্লা কুমিল্লা বরুড়া। আমেরিকান বার্গার কোম্পানি আছে, ইয়া মানে অনেক দোকান আছে ওনার, বার্গারের দোকান।
আমেরিকা বার্গারের দোকান আছে।
হ্যাঁ, গুলশান, বনানী, উত্তরা, সৌদি আরব।
আচ্ছা, উনি হচ্ছে এই বার্গারেরও ব্যবসা করে, উনি হচ্ছে মালিক পক্ষের লোক, এরা হইলো গরুগুলো দেখাশোনা করতেছে না।
আমি হলাম মালিকের ড্রাইভার, গাড়ি চালাই।
আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছেন ড্রাইভার।
জি জি।
ঈদ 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 উপলক্ষে আইছেন আপনারা দেখাশোনা করার।
না, আমি আমাদের বাসা আবদুল্লাবাগ, মালিক সাহেবের বাড়ি আবদুল্লাবাগ, কিন্তু অরিজিনাল বাড়ি হলো, গ্রামের বাড়ি হলো কুমিল্লা বরুড়া অর্জুনতলা।
এনে আপনার ওই যে কয় লাখ টাকার গরু হইব মনে হয়?
কেন আমাদের টার্গেট হলো এক লাখ, এক কোটি বিশ লাখ।
এক কোটি বিশ লাখ টাকা, পাঁচ পঞ্চাশটা গরু।
হ্যাঁ।
এই সর্বনাশ, এক কোটি বিশ লাখ টাকার এরা টার্গেট নিয়ে আসছে এই মার্কেটের মাঝে। ঈদের আগে আগে সবগুলা গরু বিক্রি হইব। ঠিক আছে, thank you.